বাংলাদেশে খাল খনন কর্মসূচি বাস্তবায়ন করেছিলেন। তাই আমি মনে করি আপনারা যারা কৃষক দল করেন, কৃষক দলকে সুসংগঠিত করার দায়িত্ব নিয়েছেন, আমাদের দক্ষিণ জেলার সম্মানিত সভাপতি এককালের তুখোড় ছাত্র নেতা মহসিন এবং সদস্য সচিব ত্যাগী নেতা পটিয়ার কৃতি সন্তান মীর জাকের, আমাদের কর্ণফুলীর কৃতি সন্তান দক্ষ সংগঠক শফিউল করিম, আমাদের উপজেলার নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, আপনারা যারা এই সংগঠনকে শক্তিশালী করার দায়িত্ব নিয়েছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আপনারা অত্যন্ত গর্বিত যে আপনারা কৃষক দলের সাথে আছেন, কৃষক দলের কর্মী হিসেবে আপনারা মাঠে ময়দানে কাজ করে যাচ্ছেন। তার কারণ আমি আবারও বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন রাষ্ট্রপতি হয়ে যতটুকু না পরিচিত তার চেয়ে বেশি পরিচিত ছিলেন গ্রামে গঞ্জে, মানুষের কাছে জনপ্রিয় ছিল একজন কৃষক হিসেবে। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় যে সকল খাল খনন করা হয়েছিল সেইগুলো অনেক অনেক খাল এখন পরিত্যক্ত অবস্থায়। আমরা আশা করব আজকের প্রধান অতিথির নেতৃত্বে আমরা যদি সরকার গঠন করি জনগণের ভোটে, তাহলে আমাদের এই কর্মসূচি বাস্তবায়নের নতুন করে উদ্যোগ নেওয়া হবে। আজকের প্রধান অতিথি আপনাদের আপনাকে কর্ণফুলীতে আগমন উপলক্ষে ধন্যবাদ জানাই। অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে স্বল্প আয়োজনে আজকের এই সভার আয়োজন করা হয়েছে। আমরা আপনাকে বলতে চাই, দক্ষিণ জেলা আওতাধীন যেসব উপজেলা এবং পৌরসভা আছে, এই কর্ণফুলী বিএনপি এবং অঙ্গ সংগঠনগুলো জাতীয়তাবাদী কৃষক দল বিগত আন্দোলন সংগ্রামে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। আমরা কর্ণফুলী উপজেলা বিএনপি প্রতিটা আন্দোলন কর্মসূচিতে আমরা মাঠে সক্রিয় ছিলাম। আজকে প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার মুখ থেকে আমরা শুনতে চাই। আমরা এখানে যারা আন্দোলন সংগ্রামী ছিল, বিএনপির দুঃসময়ে ছিল, জেল জুলুম অত্যাচার নির্যাতন মামলা হামলা সহ্য করে আমরা যারা বিএনপির সংগঠন করেছি, যা তাদের জন্য তাদেরকে নিয়েই আমরা আগাতে চাই, তারাই আমাদের জন্য যথেষ্ট। তাদের বিরুদ্ধে আমরা ষোলো বছর আন্দোলন করেছি, যারা আমাদের বিরুদ্ধে উনত্রিশটা মামলা দিয়েছে, যারা আমাদেরকে বাড়ি ঘরে ঘুমাতে দেয় নাই, যারা আমার সন্তানকে স্নেহ বঞ্চিত করেছে, তারা কোনোদিন আমাদের দলে স্থান পাবে না। এইটুকু আজকের প্রিয় প্রধান অতিথির কাছ থেকে আমরা শুনতে চাই। যারা এই ফ্যাসিস্ট হাসিনার কুলাঙ্গার আওয়ামী বাহিনীকে আমাদের দলে স্থান দিতে চাই, আমরা স্পষ্ট করে বলতে বলে দিতে চাই, যারা মাঠে ছিল, আমরা কর্ণফুলী বিএনপি উপজেলা এবং সংগঠনের নেতৃবৃন্দ, এই সব সুবিধাবাদী ফ্যাসিস্টের দোসরদের কোন স্থান কর্ণফুলী বিএনপি এবং অঙ্গ সংগঠনের মধ্যে হবে না, হবে না, হবে না। সংগ্রামী বন্ধুগণ, আমি আর সময় নষ্ট করব না।
তুই উন্ডি যাও বুঝি।
আমি আজকের প্রধান অতিথিকে আবারও কর্ণফুলীতে আসার দাওয়াত দিয়ে আহ্বান জানিয়ে এবং আমাদের অন্যান্য কর্মসূচিতে তিনি আসবেন, আমরা আরো সুন্দর সফল আরো ব্যাপক আয়োজনের মাধ্যমে ওনাকে নিয়ে কর্মসূচি পালন করতে চাই, সে আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে পলাশ ভাইয়ের, জাকির ভাইয়ের, মহসিন ভাইয়ের, আমাদের শফিউল করিম ভাইয়ের, মান্নান ভাইয়ের, বাহার ভাইয়ের এই কর্মসূচিতে শেষ পর্যন্ত অবস্থান করবেন এবং আমাদের সম্মানিত প্রধান অতিথিকে আপনারা সবাই সর্বোচ্চ সম্মান দিবেন।
বাইরকে তারেন্ডি যাও।
কর্ণফুলীর যে ঐতিহ্য, সাংগঠনিকভাবে আমরা শক্তিশালী, ঐক্যবদ্ধ, সুশৃঙ্খল, সেটা আজকে আমাদেরকে আবারও প্রমাণ করতে হবে সামনে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, কৃষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।